দেখতেই পাচ্ছেন জনসাধারণ কিন্তু ইতিমধ্যে এসে হাজির হয়েছে গাছের চারা উপহার নিতে।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। চর অঞ্চলের লোক আমরা সবাই ভালো ইনশাল্লাহ। শারীরিক দিক দিয়েও ভালো, সব দিক দিয়ে ভালো আছি। কারণ আমরা টাটকা শাকসবজি খাই, নদীর মাছ, বিভিন্ন রকমের শাকসবজি, আমাদের সারবিহীন শাকসবজি খাই। আমাদের চর অঞ্চলের লোক মোটামুটি ইনশাল্লাহ আল্লাহ রহমতে ভালো আছি। আমি মোহাম্মদ নুরুল হুদা, সিরাজগঞ্জ সদর থানা উপ আট নং কাওয়াখোলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আমাদের দেশ নদীমাতৃক দেশ, বিশেষ করে সিরাজগঞ্জ সদর উপজেলার মধ্যে আমাদের কাওয়াখোলা ইউনিয়নটায় পুরাই নদী নদীর ভিতরে। আমাদের বন্যার সময় পানির সাথে যুদ্ধ করতে হয়, নদী ভাঙ্গনের সাথে যুদ্ধ করতে হয়। এই জন্য বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির উদ্যোগে যে গাছ বিতরণ করছে, এটা আমাদের জন্য খুবই উপকৃত এবং আমাদের জন্য খুবই লাভজনক। কারণ এই গাছ যদি আমরা চর অঞ্চলের মানুষ সঠিকভাবে লাগাতে পারি, দেখা যাবে এই গাছের শিকড় থেকে আমরা নদী ভাঙ্গনের অনেকটাই রক্ষা পাবো, তারপরে অক্সিজেনের দিক দিয়ে রক্ষা, ভালো অক্সিজেন পাবো, তারপরেও এই গাছ থেকে আমরা আর্থিক উপকৃত হব। এই জন্য আমি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির এবং সিরাজগঞ্জ জেলা শাখার আমাদের যে ভাইস চেয়ারম্যান জনাব আজিজুর রহমান দুলাল সাহেব এসেছেন, ওনার কাছে আমি দাবি করব আমার কাওয়াখোলা ইউনিয়নের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা গ্রামে একটা করে ফ্ল্যাগ সেন্টারের যেন করা হয়। এতে মানুষ বন্যার সময় গবাদি পশু, গরু, ছাগল এবং মানুষ যেন বন্যার সময় সেখানে উঠতে পারে, এই জন্য আমি তার কাছে জোর দাবি জানাই। আরও দাবি জানাই, আমাদের অঞ্চলে অনেক গরিব মানুষ আছে যারা দিন মজুর কাজ করে খান। দেখা যায় যে এক পার থেকে ভেঙে আর এক পারে যেতে হয়, মাটি তোলার সমর্থ হয় না, ভিটা বাড়ি করার সমর্থন হয় না। এই জন্য বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির কাছে আমার আকুল আবেদন যেন মাটির ভিটা উঁচুকরণ হয়। এই প্রকল্প গ্রহণের জন্য আমি অনুরোধ করব। আরও অনুরোধ করব যে আমাদের চর অঞ্চলের দেখা যায় বন্যার সময় মানুষের কাজকর্ম কম থাকে, কর্মহীন মানুষ দেখা যায় অনেক দুঃখ কষ্টের মধ্যে বসবাস করে। এই জন্য বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির মাধ্যমে যেন আমাদের কাওয়াখোলা ইউনিয়নে এরকম নদী অঞ্চলে যেন ত্রাণ সামগ্রী দিয়ে মানুষ উপকার করতে পারে। তাই আমি আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি সার্বিক সহযোগিতা কামনা করি এবং আজকে যে গাছ বিতরণ করছে, এই গাছ আমি আমার এলাকার মা বোন ভাই বোনদের ভাই বোনদেরকে বলবো, এই গাছগুলো সুন্দর করে রোপণ করে এর যত্ন নেবেন, যেন ভবিষ্যতে এই গাছগুলা আপনাদের ছায়াও দান করতে পারে, নদী নদী ভাঙ্গন থেকেও যেন আমাদেরকে রক্ষা করতে পারে।
আমি মোহাম্মদ ইমাম হোসেন ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক, আট নং কাওয়াকোলা ইউনিয়ন বিএনপি, সদর সিরাজগঞ্জ। আমি আজকে অত্যন্ত খুশি হয়েছি যে এরকম একটি উদ্যোক্তা নেওয়ার জন্য। গাছ একটি গাছ বড় কথা না, কিন্তু গাছটা রোপণ করাই, উৎসাহ দেওয়াটাই বড় কথা, মানুষকে সচেতন করাটাই বড় কথা। এটা আমাদের চর অঞ্চল, এখানে যেমন স্যানিটারি, শিক্ষা ব্যবস্থা, হাঁস মুরগি পালন, গবাদি পশু পালন, তাদের অসুখ বিসুখ, স্বাস্থ্য শিক্ষার আপনি বলতে নাই বলতেই চলে। এখানে যদি একটা রুগী অসুস্থ হয়, দেখা যায় সে শহর নিতে হয়, লোক আবার এখানে নিতে হয়, তাকে অনেক ব্যয়বহুল খরচা করতে হয়। যে টাকাটা আমরা ওখানে খরচা করছি, এটা আমার তিন গুণ খরচা টাকা আমাদের এখানে খরচা হয়ে যাচ্ছে। এদিকে আমরা আপনি রেড ক্রিসেন্টকে আগমন জানাবো যাতে আমাদের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য সুরক্ষার জন্য বিভিন্ন উপকরণ আমাদের এখানে সহযোগিতা করা হয়। পাশাপাশি আমাদের এখানে আত্মনির্ভরশীল হওয়ার জন্য যেমন সেলাই মেশিনের কাজ আছে মহিলাদের, হাতের কাজ, বিভিন্ন কর্ম, পাশাপাশি শিক্ষা দেওয়া যায়, তাহলে আমাদের এলাকার লোকটা অনেকেই উপকৃত হবে।
সুখে দুঃখের আরেক নাম সিরাজগঞ্জের কাওয়াকোলা এলাকা। তারা যেমনি কৃষি কাজ করে একেবারে নির্ভেজাল ফসল তারা ঘরে নিয়ে এসে নিজেদের উৎপাদিত ফসল নিজেরা খেয়ে সুস্থ আছে, পাশাপাশি তাদের শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা যদি আমূল পরিবর্তন করা হয় তাহলে কিন্তু তারা এই চরে বসে শহরের কিছুটা স্বাদ পেতে পারে। যমুনার কবল থেকে কাওয়াকোলাবাসীকে রক্ষার জন্য যা যা করণীয় রয়েছে সরকারকে সমস্ত পদক্ষেপ গ্রহণ করা উদাত্ত আহ্বান জানিয়ে রেড ক্রিসেন্ট সোসাইটি সিরাজগঞ্জ ইউনিটের পক্ষ থেকে উদ্যোগে এই কাওয়াকোলা অঞ্চলবাসীকে, কাওয়াকোলা এলাকাবাসীর মাঝে গাছের চারা বিতরণের আজকের প্রোগ্রাম থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।